কটিয়াদির গোয়াতলা রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফের উদ্যোগে গতকাল ৬ সেপ্টেম্বর ২০২৫ বিকাল ৩টায় কটিয়াদি পৌরসভার ৯ নং ওয়ার্ড গোয়াতলা এলাকায় আনন্দ র্যালির মধ্য দিয়ে জাঁকজমকভাবে পালন করা হয়েছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ২০২৫ এই দিবসটি। এতে বিশাল বড় বড় দুটি গরু জবাই করে আমন্ত্রিত ভক্তবৃন্দদের জন্য রাত ও দুপুরের জন্য করা হয় রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফের তাবারক ব্যবস্থা।
ভালো লাগলো। দুপুরবেলা এখানে খানা দানার আয়োজন করা হলো, সন্ধ্যায় আবার তবারকের আয়োজন করা হবে। মিলাদ মাহফিল আমরা মহিলারা মিলে সবাই করলাম, ছেলেরা পুরুষরা সবাই মিলে র্যালিতে অংশগ্রহণ করলো।
বিশাল বড় বড় দুইটা গরু এই গোয়াতলা গ্রামে মৌলানা হাবিবুর রহমান রেজভী সাহেবের বাড়ির প্রাঙ্গণ জবাই করা হয়েছে। আমরা গ্রামবাসী দূর দূরান্ত থেকে অনেক জায়গা থেকে তার ভক্তবৃন্দগণ আসছেন। আমরা সেই গুরু সবাইকে নিয়ে একভাবে আজ এই মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপিত আমরা সবাই সুন্দরভাবে খাওয়া দাওয়া করছি।
এতে গাজীপুর, নরসিংদী সহ বিভিন্ন জেলা থেকে গোয়াতলা রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফের ভক্তবৃন্দরা এখানে এসে ঈদে মিলাদুন্নবী পালন ও আনন্দ র্যালিতে অংশগ্রহণ করেন।
আমরা গাজীপুর থেকে ১৩ জনের একটা টিম এখানে একটা মাইক্রো নিয়ে আসছি। এখানে রেজভিয়া দরবার শরীফে আমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে জশ্নে জুলসে এখানে মানে আমন্ত্রিত সবাই। আমরা প্রতি বছর আসি না, এই বছরই প্রথম আসলাম।
এছাড়াও তাদের এই ঈদে মিলাদুন্নবীর আনন্দ র্যালিতে গোয়াতলা গ্রামবাসীর রেজভিয়ারা একত্রিত হয়ে মুমুরদিয়া ইউনিয়নের শিবনাথ চর বাজার হয়ে কুড়িখাই হজরত শাহ শামসুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি এর মাজার প্রদক্ষিণ করেন এবং সেখানে মিলাদ মাহফিল করে তা সমাপ্ত করেন।
আল্লাহ গো, তোমার রহমত বরকত নসিব করে দাও আল্লাহ, তোমার নিয়ামত বরকত প্রত্যেকে নসিব করে দাও। হাত পে লাখো সালাম মুর্শিদে সৈয়দি কেবলা সদরুল ইয়া রাসূল সালাম আলাইকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
পরে আবারও তারা রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফে এসে তা আলোচনার মাধ্যমে শেষ করেন। তাতে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে রেজভীয়া হাবিবিয়া দরবার শরীফের পীর মাওলানা গাজী হাবিবুর রহমান রেজভী বলেন, আজ ১২ রবিউল আওয়াল আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমন দিবস। সমগ্র সৃষ্টি শ্রেষ্ঠ নিয়ামত এবং সকল সৃষ্টি শ্রেষ্ঠ আনন্দের দিন এটি। আমরা নবীকে পেয়ে এদিনে আনন্দিত। আজ তাই আনন্দ র্যালি করলাম, খুব ভালো লেগেছে।
পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল সৃষ্টির জন্য একটি শ্রেষ্ঠ আনন্দের দিন। এই দিনে রাহমাতাল্লিল আলামিন নবী দুনিয়াতে আগমন করেছে। মুমিনের জন্য একটা বড় ঈদের দিন। আমরা এই কটিয়াদি, কিশোরগঞ্জ জেলা, কটিয়াদি উপজেলা, গোয়াতলা গ্রামবাসী এবং আমার ভক্ত আশেকান, আমার অনুরাগী বিভিন্ন জেলা থেকে এসেছেন, ওরা আমরা সকলে উপস্থিত হয়ে আজকে আনন্দ রিলে করেছি। আমরা অত্যন্ত খুশি হয়েছি, দয়াল নবীকে পেয়েছি।
এছাড়াও তিনি বলেন, এটি নবীর আগমনের দিন এবং মুমিনদের জন্য একটি বড় ঈদ। এভাবে আমরা বিগত দিনে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে মাহফিল ও আনন্দ র্যালি করে আসছি, ভবিষ্যতেও করব ইনশাল্লাহ।
কারণ ওনাকে পাওয়া আমরা মনে করি সকল ঈদের সেরা ঈদ, কারণ সবচেয়ে বড় আনন্দ। এবং
কেন সবচেয়ে সেরা ঈদ, এটা যদি বলতেন?
হ্যাঁ, সবচেয়ে বড় সেরা ঈদ এই কারণে, কারণ ঈদ মানে খুশি, আনন্দ। আমরা ঈদুল ফিতর এক মাস রোজা রেখে পরে আমরা একটা আনন্দ উপভোগ করি। কোরবানি ঈদের সময় আমরা গরু কোরবানি দিয়ে গোস্ত খাবো, সে উপলক্ষে একটা আনন্দ করি। আর দয়াল নবী যিনি রাহমাতাল্লিল আলামিন, যিনি নবীকুল সম্রাট, রাসূলকুল সম্রাট, উনাকে আমরা যেদিন পেয়েছি, এটা আমরা দুই ঈদের চেয়ে আরো বড় ঈদ মনে করি।
এখানে আরও বক্তব্য রাখেন মোহাম্মদ গোলাপ মিয়া, আবুল কালাম, কামরুল, এমরুল, মুর্শিদ সহ অনেকেই। তারা সকলেই বলেন, আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করে আনন্দ পেয়েছি। এভাবে প্রতি বছরই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করতে চান এসব ভক্তরা।
প্রতি বছরই ঈদে মিলাদুন্নবী আমরা পালন করি এবং যতদিন বেঁচে থাকি অতদিনই ঈদে মিলাদুন্নবী পালন করব এবং আমাদের কাছে অত্যন্ত আনন্দ লাগে ঈদে মিলাদুন্নবী যেন আমরা আরও পালন করতে পারি।
আমি দেখেছি অন্য অন্য দরবারে, অন্য অন্য খানকাতে পীর সাহেবরা গাড়িতে চলাফেরা করে, কিন্তু আমাদের বাবাজান কেবলা উনি আমাদের সঙ্গে পায়ে হেঁটে এত রৌদ্রের ভিতরে উনি আমাদের সাথে এই জশ্নে জুলুস ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করেছে।
সঞ্জরি আজমেরি খাজা গরিব নেওয়াজ উসমাইনুদ্দিন মিল্লাত পে শাহজালাল এমনি বা শাহানশাহে বেলায়ত পেলা।
আগমন, মুক্তিদাতার আগমন, সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ, ঈদে মিলাদুন্নবী, সকল ঈদের সেরা ঈদ, রেজবিয়া দরবার শরীফ।